আজ আমি এখানে উপস্থিত হয়েছি আপনাদের সাথে আমার নেওয়া একটি সঠিক সিদ্ধান্ত এবং এর গল্প নিয়ে টুডে আই এম হিয়ার কাজী সামির স্পিকিং ফ্রন্ট অফ ইউ আই এম কামিং হিয়ার উইথ মাই রাইট ডিসিশন অ্যান্ড দ্য সাকসেস স্টোরি আজ হতে তিন মাস আগে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি ইংলিশ থেরাপিতে ভর্তি হব এবং ইংরেজি শিখব এর আগের কাহিনীটি বলি একদিন আমি মোবাইল স্ক্রল করতে করতে দেখলাম আর্যে কিব্রিয়া শো সেই আর্যে কিব্রিয়া শোতে আমি দেখতে পেলাম ইংলিশ থেরাপির প্রমোশনাল ভিডিওগুলো সেই প্রোমোশনাল ভিডিওগুলো আমার মনকে ছুঁয়ে গেছে এবং আমার স্বপ্ন আছে যে আমি বিদেশে যাবো এবং উচ্চশিক্ষায় শিক্ষিত হব সেই কারণে আমার প্রধান প্রতিবন্ধকতা হল ইংরেজি তাই ইংরেজিতে দক্ষতা অর্জনের জন্য আমি একটি ভালো প্রতিষ্ঠান খুঁজছিলাম এবং আর যে দেখা ওই ইংলিশ থেরাপির প্রমোশনাল ভিডিওগুলো আমাকে সিদ্ধান্ততেই অটল করে দিয়েছে এবং সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করেছে আমি তিন মাস ব্যাপী এই কোর্সটি করার মাধ্যমে ইংরেজিতে সঠিকভাবে কথা বলা এবং ফ্লুয়েন্টলি কথা বলার ক্ষেত্রে আত্মবিশ্বাসী হয়েছি এই ইংলিশ থেরাপি ইনস্টিটিউশনের সাথে তিন মাসের এই জার্নিতে আমার কিছু ভালো অভিজ্ঞতা আছে যে অভিজ্ঞতাগুলো শেয়ার করতে আমি অত্যন্ত আনন্দিত বোধ করছি প্রথমত আমি শেয়ার করতে চাই আমার ভালো লাগার দিক হচ্ছে আমার ক্লাস আমাদের এই ক্লাসটি চার ঘন্টা ব্যাপী হয় এবং চার ঘন্টার ক্লাসটি দুইটি ভাগে ভাগ করা হয় প্রথম ক্লাসটি হচ্ছে ইনডোর ক্লাস দ্বিতীয় ক্লাসটি আউটডোর ক্লাস ইনডোর ক্লাসে রিডিং রাইটিং লিসেনিং এগুলোর করা হয় এবং নিঃসন্দেহে আমাদের শিক্ষকরা আমাদের আউটডোর সেশনে মনিটর করে থাকেন এবং এই ইনস্টিটিউশন আমাদেরকে কিছু শিক্ষামূলক সুযোগও করে দিয়েছে যে সুযোগগুলোর জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ আগামী তিরিশ মে মেয়েদের জন্য আন্তর্জাতিক যে ম্যারাথন কম্পিটিশনটি আসলে আয়োজন করা হয়েছে সেটিতে আমি অংশগ্রহণ করতে যাচ্ছি এবং এটি স্পন্সর করা হয়েছে আমাদের এই ইংলিশ থেরাপি ইনস্টিটিউশন এছাড়াও আমরা প্রেজেন্টেশনের মাধ্যমে ভিডিও মেকিং এর মাধ্যমে ডিবেট কম্পিটিশনে অংশগ্রহণ করার মাধ্যমে এবং স্পিচ কম্পিটিশনে অংশগ্রহণ করার মাধ্যমে আমরা আমাদের ইংরেজি স্কিলটিকে ডেভেলপ করছি এই প্রসেসগুলা আমার কাছে অত্যন্ত ইউনিক মনে হয়েছে এবং আমার মনে হয়েছে যে এগুলো আমার ইংরেজিকে আরও দক্ষতা অর্জনের ক্ষেত্রে সহায়ক হবে এবং হয়েছেও তাই এছাড়াও আমি বলতে চাই যে আমাদের এই ইংলিশ থেরাপিতে একটি ক্রিকেট টিম আছে এবং মেয়েদের জন্য ইনডোর গেমসের ব্যবস্থা করা হচ্ছে রেসিডেন্সিয়াল এরিয়ায় যেই মেয়েরা আছে এবং ছেলেরা আছে তাদের জন্য আলাদা রিক্রিয়েশনের ব্যবস্থা করা হচ্ছে এবং সব কিছুই খেলার ছলে ইংরেজি শেখার একটি মাধ্যম এছাড়াও আমাদের যে রেসিডেন্সিয়াল এরিয়াটি আছে এখানে কিছু ইউনিক নিয়ম আছে তা সত্ত্বেও আমাদের যে ইনস্টিটিউশনটি আছে এখানে তিন কিলোমিটারের মধ্যে ইংরেজি ছাড়া বাংলা একটি শব্দ ব্যবহার করলে আপনাকে বিশ টাকা জরিমানা দিতে হবে এই যে নীতিটি আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে এবং ইংরেজি শেখার প্রতি আমাকে আত্মবিশ্বাসী এবং আগ্রহী করে তুলেছে তেমনি এই এরিয়াতে আমাদের মেয়েরা আমরা রেসিডেন্সিয়াল একসাথে থাকি এদের তিন মাসে বন্ধুত্ব তো জমেই এছাড়াও আমরা একে অপরকে ইংরেজি শেখার ক্ষেত্রে অত্যন্ত সাহায্য করে থাকি এবং এই হোস্টেলের ভেতরেও আপনি যদি একটি বাংলা ব্যবহার করেন তাহলে আপনাকে জরিমানা করা হবে আমাদের অত্যন্ত সুব্যবস্থা আছে স্টাডি রুমের যেখানে আমরা আসলে অত্যন্ত আনন্দ সহকারে পড়ালেখা করে থাকি এছাড়াও যারা ক্লাসে কিছু বুঝতে অসুবিধা অনুভব করছে তারা অন্যথায় ইনটেনসিভ কেয়ার যেই সেশনটি আছে সেটি গ্রহণ করতে পারছে আর আমি তিন মাস শেষ করার পরে আমি সারাজীবনের জন্য ইংলিশ থেরাপি পরিবারের একজন মানুষ হয়ে গেলাম এবং ইংলিশ থেরাপি একটি যে সুবর্ণ সুযোগটি আমার জন্য রেখেছে যেটি কিনা আমি অত্যন্ত কৃতজ্ঞ এবং আমি অদূর ভবিষ্যতে এই সুবিধাটি গ্রহণ করব বলে আশা রাখি সেটি হচ্ছে আপনি যদি চান তাহলে রিজয়েন করতে পারছেন একদম ফ্রিতে শুধুমাত্র প্র্যাকটিস পারপাসে আপনি ইংরেজি শিখতে পারছেন এখানে তো এ সকল নিয়মগুলো যেমনি আমাদের ইংরেজি যেই ইনস্টিটিউশনটি আছে সেটিকে আলাদা করেছে এবং আমার পছন্দের তালিকায় জায়গা করে নিয়েছে লাস্টলি আই ওয়ান্ট টু সে দ্যাট ডিয়ার ফ্রেন্ডস লাইফ ইজ শর্ট বাট আওয়ার ড্রিম ইজ বেক টু ফুলফিল দিস বিগ ড্রিমস ইউ হ্যাভ টু টেক অ্যাকশন উইদাউট অ্যাকশন ইউ উইল নেভার ফুলফিল ইউর ড্রিম অ্যান্ড আ গ্রেট জার্নি actually start with a small steps so that's all from me stay happy stay healthy assalamu alaikum everyone